Hello guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। shakib খানের আপকামিং রোজার ঈদের সিনেমা Prince, এই Prince সিনেমার একটা মোশন পোস্টার ড্রপ হয়েছে আঠারো সেকেন্ডের। সো চলো আমরা সবাই মিলে ওই মোশন পোস্টারটাই দেখব। Okay, let's go. Coming this Eid ul Fitr. Oh yeah. এই যারা যারা বলছিলে যে Prince সিনেমাটা ঈদে আসবে না, ঈদ উল ফিতর আসবে না, ভাই এখন তোমরা কই? মানে ঈদ উল ফিতরেই আসছে, ঈদ উল ফিতরেই আসছে Prince, কনফার্ম, টিম থেকে কনফার্ম করা হয়েছে ঈদ উল ফিতর আসবে। এখন লুকটা কেমন লাগছে তোমাদের কাছে? বাট বিজিএমটা খুব ভালো লাগছে, বিজিএমটা খুব ভালো লাগছে। আরো দুই তিনবার শুনি চলো, আঠারো সেকেন্ডেরই সমস্যা নেই, চলো আরেকবার। বিষয়টা হচ্ছে মেশিন গানটা দেখছো একবার ইউনিক, এরকম আগে দেখছো কখনো? আগে দেখো নাই। আমার যতটুকু মনে হয় এই সিনেমাটার সাথে গানের কোনো একটা সংযোগ থাকবে, হ্যাঁ, যে কারণে এখানে পিয়ানোটা দেওয়া হয়েছে। আর shakib খানের গেট আপ দেখে যথেষ্ট বোঝা যাচ্ছে যে এটার কেমন বাজেটে নির্মিত হতে যাচ্ছে, মানে বড় ক্যানভাসে নির্মিত হচ্ছে যে এটার আভাস পাওয়া যাচ্ছে। আর shakib খানের লুকে কোনো একটা আহামরি পরিবর্তন নেই, প্রিয়তমার লুকের মতোই দেখা যাচ্ছে। আর ওভারঅল কস্টিউম ঠিক ঠিকঠাক আছে, আর বড় ক্যানভাসে যে এটা খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। বিজিএমটা টপ নচ ছিল। এক সময় আমাদের বিজিএম নিয়ে অনেক অনেক রকমের সমালোচনা ছিল, কিন্তু সেটা আর এখন হবে না, কারণ বিজিএমটা খুব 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 করে ভালো হয়েছে। আচ্ছা আরেকটা বার দেখি চলো। Prince বিজিএমটা ভালো হয়েছে, Prince শিরোনামে বিজিএমটা ভালো হয়েছে। তো এটা ছিল দীর্ঘ অপেক্ষার ফলাফল, Prince সিনেমার motion poster. সো বন্ধুরা সবাই মিলে দেখলাম, তোমরা তোমাদের মতবাদ কমেন্ট করে যাবে যে এই Prince সিনেমার মোশন পোস্টারটা তোমাদের কাছে কেমন লেগেছে আর আমার কেমন লেগেছে সেটা আমি নেক্সট ভিডিওতে বলবো। আর এই মোশন পোস্টারের এই পোস্টারের ডিটেলস নিয়ে এরপরের ভিডিওতে বলা হবে। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.